করতেছি। এই জন্মদিন বিদেশ থেকে বিদুর কনফারেন্সের মাধ্যমে এই রিকাবি বাজার যারা আওয়ামী লীগ করতেছে, তাদের যদি বিএনপির কেউ সাথে কোনো যোগাযোগ থাকে, এখনো তারা আপনার পদত্যাগ করেন। আর আমরা দেখতে চাই এই তারা ফিরার পর এই আওয়ামী লীগ নেতারা দেখতেছি এখানে আবার ওনারা এই বিদুর কনফারেন্সে জন্মদিন পালন করতেছে, উৎসাহিত হইতেছে। আমরা বলে দিতে চাই, আপনারা আওয়ামী লীগ করেন করেন অতি উৎসাহিত হইয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মীর মধ্যে হাত করে কাউকে রক্ষা করা হবে না। এরপরে আমি।
ক্ষেত্রে আমরা মিরকাদিম পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী মহিলা দল, সকল দল অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা সবাই সমাগত।
বিএনপিকে ফ্যাসিবাদ সরকার নিঃশেষ করার চিন্তা ভাবনা সে নিঃশ্বাস নিঃশ্বাসটা করতে পারে নাই। বিএনপিকে খণ্ড খণ্ড করতে চাইছিল, বিএনপি নেতাকর্মীকে মামলা হামলা অনেক কিছু করার চেষ্টা করছিল, কোনো মামলা হামলাই কোনো কিছু করতে পারে নাই। এখন আমরা বিএনপি ঐক্যবদ্ধ। এখন কোনো দল কোনো যদি নতুন কইরা এই বিএনপি কিংবা দেশের নির্বাচন বানচাল করতে চায়, তাকে আমরা প্রতিহত করব এবং দেশের জনগণকে নিয়ে প্রতিহত করব।
আশা রাখবো মধ্যেই আমাদের অনুষ্ঠান মালার আনুষ্ঠানিকতা শুরু হবে। বাহিরে যারা রয়েছে মেহরবানি করে হলরুমে এসে যার যার আসনে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
মামলার অভাব ছিল, ফ্যাসিবাদ সরকার উদ্ধার হয়েছে। আমি এক একে দুইবার কাউন্সিলর নির্বাচন করছিলাম, আমার মিনাল গালতি পাশ করতে দেয় নাই, আমি বিপুল ভোটে পাশ করছিলাম এক নম্বর ওয়ার্ডের আমি জাকির চৌধুরী বলছি।
সংগ্রামী বন্ধুগণ, মুন্সিগঞ্জ সদর গজা।
যার যার আসন গ্রহণ করুন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি চলে আসবেন। আপনারা কেউ এদিকে ঘোরাফেরা করবেন না, সকলে নিচতলা এবং দোতলা আমাদের বসার ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলেই যার যার আসন গ্রহণ করুন। ইতিমধ্যে আমাদের মাঝে মিরকাদিম পৌরসভার সকল ওয়ার্ডে।
উপস্থিত কর্মীবৃন্দ, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি আমরা সতেরো বছর নির্যাতিত নিপীড়িত হয়েছি এবং আমরা ঘরে থাকতে পারি নাই, আমরা বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন নয় নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব।
আমাদের সব সময় নেতৃত্ব দিয়ে আসছে আমাদের জননেতা মহিউদ্দিন ভাই।
আমাদের মাঝে উপস্থিত আছেন নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুল মালেক।
মহিউদ্দিন ভাই আমাদের পাশে সব সময় ছিল এবং ইনশাল্লাহ এখনও আছে, আগামী দিনেও থাকবে। আমরা এই মুন্সিগঞ্জ তিন আসনের এমপি হিসাবে তাকে পাওয়ার জন্য, পাওয়ার লক্ষ্যে আজকে আমরা লিফলেট বিলি এবং গণসংযোগ করার আমরা আয়োজন করেছি এবং এখানে আমাদের মীরকাদিম পৌরসভায় হাজার হাজার কর্মী নেতা সব যারা আছে তারা একত্রিত হয়েছে।
আর উপস্থিত আছেন মীরকাদিম পৌর যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব তাজুল ইসলাম সাইফুল। আর উপস্থিত আছেন মীরকাদিম পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আনোয়ার হোসেন আন্নু।
মহিউদ্দিন ভাইকে নিয়ে আমরা তার আগামী দিনের সফলতার চূড়ান্তে যাতে আমরা পৌঁছতে পারি এবং তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের যাতে আমরা মহিউদ্দিন ভাইকে হাতকে শক্তিশালী করতে পারি এবং আমরা নতুন প্রজন্মের ভোট দিয়ে যাতে খালেদা জিয়াকে আমরা সংসদে নেওয়া প্রধানমন্ত্রী নির্বাচিত করতে পারি, এই লক্ষ্যে আজকে আমাদের মীরকাদিম পৌরসভা থেকে মুন্সিগঞ্জ তিনের আর নবযাত্রা শুরু করতে আমরা যাইতেছি।
সদস্য সচিববৃন্দ উপস্থিত। আর উপস্থিত আছেন মীরকাদিম পৌর যুব দলের সংগ্রামী সদস্য সচিব রফিক মাহমুদ সর্দার।
যেন আমরা এখানে একটা আলোড়ন সৃষ্টি করতে চাইতেছি। আমাদের মীরকাদিমের পরে রামপাল, বজ্রবুনি, মহাখালী, পঞ্চসার এবং মুন্সিগঞ্জ সদর সহ অন্যান্য ইউনিয়নগুলোতে আমরা এই ধরনের প্রোগ্রাম করে আমরা এই।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বত্রিশ দফা কর্মসূচি, একত্রিশ দফা কর্মসূচি উপলক্ষে আজকে আমরা আমাদের জননেতা জনাব আব্দুল হাই সাহেবের ছোট ভাই মহিউদ্দিন ভাই এই তিন আসন থেকে যেন আমরা বিএনপির দেশনেত্রী খালেদা জিয়া, তারেক রহমান তাকে তাদেরকে অনুরোধ করব, বিএনপির স্থায়ী কমিটি এবং যারা আছে এই আসন থেকে যেন মহিউদ্দিন ভাই এনে দেয়। আর এখানে যারা, এখানে কোনো দল নাই, আমরা সবাই ধানের শীষ। আমাদের কথা হলো আমরা মহিউদ্দিন ভাইকে আমরা মহিউদ্দিন ভাইকে এই তিন আসন থেকে।